আসসালামু আলাইকুম। আপনারা যারা মুরগি পালন করে থাকেন তারা অবশ্যই জানেন যে মুরগি পালনে পর্দা কত বড় একটা ভূমিকা পালন করে থাকে। তো তাহলে পর্দা অবশ্যই সঠিক নিয়মে নামাতে হবে। তো আজকে আমরা সেটাই দেখাবো আপনারা যে কোনো মুরগির পর্দা কীভাবে নামাবেন, যেটা হোক লেয়ার অথবা ব্রয়লার অথবা ফার্মে মুরগি, সব মুরগি আজকে পর্দা কীভাবে মেনটেন করবেন সেটা জানাবো আজকে আপনাদের এই ভিডিওতে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে পর্দা নামানো রয়েছে। তো এখানে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, তারপর আবার রোদ বের হয়েছে। আপনারা জানেন এখন বর্তমানে কিছু কিছু জায়গায় এখন রোদ বেরোয়, এখন বৃষ্টি হয়, একটু আবহাওয়া খারাপ। তো এই অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন পর্দা নামানো রয়েছে, কারণ কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে। তো আমাদের এই পর্দা মূলত মুরগিকে রোদ এবং বৃষ্টি দূরে থেকে রক্ষা করে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিচে দিয়ে পর্দা একটু ফাঁকা রাখা হয়েছে এবং উপরের দিকে কিছুটা ফাঁকা রয়েছে। উপরের দিকে বাতাস ঢুকলে নিচ দিক দিয়ে বাতাসটা বের হয়ে যাবে, তার সাথে বাতাসের সাথে সাথে যত রকম গ্যাস আছে গ্যাসও বের হয়ে যাবে, তাহলে মুরগির কোনো ক্ষতি হবে না। আর আপনারা যারা মেঝেতে অথবা মাটিতে মুরগি পালন করেন তারা একটু নিচ দিয়ে ফাঁকা রাখা কম চেষ্টা করবেন, কারণ নিচ দিয়ে ফাঁক বেশি রাখলে ভিতরে পানি ঢোকার সম্ভাবনা থাকে। তাই আপনারা নিচ দিয়ে ফাঁক রাখা একটু কম চেষ্টা করবেন এবং উপরের দিক দিয়ে একটু ফাঁকা রাখা বেশি চেষ্টা করবেন। আর যদি এমন হয় যে বেশি বাতাস হচ্ছে তাহলে পর্দা পুরোটা ফেলাই দিবেন, কারণ বেশি বাতাস হলে পর্দা বারবার যে যায় আবার নেমে যায়, তাহলে ভিতরে গ্যাস জমে না, এক একা গ্যাসটা বের হয়ে চলে যায়। আপনারা অবশ্যই নিচ দিক দিয়ে ফাঁকা রাখবেন। যে কোনো পর্দা নামানোর সময় নিচ দিক দিয়ে অবশ্যই ফাঁকা রাখবেন, তাহলে আপনার মুরগি আর ভিতরে গ্যাস জমবে না। আরও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন অথবা মেসেঞ্জারে নক দিবেন, আমরা ইনশাআল্লাহ তার জবাব দেওয়ার চেষ্টা করব। আজকে ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।